আবার আল্লাহ হুম ওইখানে বলে দিছে, খবরদারি গিলা কইরো না, যদি করো আমি তোমাদের আমল জ্বালায়া দিব, হাত করে দিব। একটা হলো জব্দ করা, মানে ক্রোক করা, যে আটকায় ফালাইছে, আটকাইলে ওইটা ফেরত পাওয়ার চান্স আছে আপিল টাপিল কইরা, কিন্তু জ্বালায় দিলে তার ফেরত পাওয়ার চান্স নাই রে বাপ। আল্লাহ কইছে আমি জ্বালায়া দিব। আল্লাহ বলতেছে আতি আল্লাহ আতিয়ার রসুল কোন মা আসাদেকিন, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করো, কোন মা আসাদেকিন, তোমরা সত্যবাদীর সঙ্গী হও। সত্যবাদী, তাহলে এই সত্যবাদীকে আর অনুসরণ অনুকরণ, অনুকরণ আমরা সবাই করি, বিশেষ করে যারা ধর্মযাজক তারা অনুকরণটা বেশি করে, অনুসরণ খুব কম করে। আর সাধারণ মানুষ তো অনুকরণও করবার চায় না, অনুসরণও করবার চায় না। অনুকরণ করা মানা, অনুসরণ করা হুকুম। আল্লাহর রসুলের অনুকরণ করা নিষেধ। কইবেন কই ভাইলেন নিষেধ? সূরা হুজুরাত খুলেন, কি বলতাছে? খবরদার, আমার রসুলের কদমের আগে কদম ফালায়ও না, আমার রসুলের আগে অগ্রবর্তী হইও না, আগে আগে হাইটো না, সাথেও হাইটো না, পিছনে হাঁটো। সাথে হাঁটা কি, আগে হাঁটা কি? অনুকরণ। সাথে হাঁটা অনুকরণ না, পিছনে হাঁটা হইল অনুসরণ। হুকুম নিষেধ। খবরদার, আমার রসুলের সামনে উচ্চ স্বরে কথা বলিও না। আল কোরআন, আজগবি শরীফও না, হাদিস শরীফও না, কোরআন শরীফ। যে আমার রসুলের কণ্ঠের উপরে উচ্চ স্বরে কথা বলিও না রসুলের সামনে, তাহলে অনুসরণ অনুকরণ করতে মানা, নিষিদ্ধ। আবার কি বলতাছে? আমার রসুলের ঘরে যায়া কখনো দাস্তাক দিও না, দরজায় টোকা দিও না, নক করো না, ওইখানে ধৈর্য ধরো, চুপ করে বসো। মুর্শিদের দরবারে আসলে, গুরুর দরবারে গেলে যে ভক্ত বলে যে বাবাকে একটু বলেন আমি আইছি, ভাই বাবার একটু কইন আমি আইছি, অনেকে কয়, আমার দরবারেই কয়, ছায়া থাকি, এইটাই বেদবি না। এইখানে আল্লাহ বলছে কোরআনে, তুমি সূরা হুজরাত পড়বা, তুমি এখানে ধৈর্য ধরো যেই পর্যন্ত সে তোমার রসুল বের হইয়া না আসে কিংবা সে তোমাকে না ডাকে, যেই পর্যন্ত বের হইয়া না আসে ওই পর্যন্ত ধৈর্য ধরে বসো। অহন তো আমার পীর মুর্শিদেরা ঘুমাইলেও আমরা বাবার একটু বার কর না, আমি যাম, আমার কাম আছে, আমার ডিউটিতে যাইতে হইব। আশ্চর্য, বুঝছেন? রসুলের সামনে পা রাখা নিষেধ, তাহলে রসুলের বরাবর বসা কি? ক বাবা, গুরুর সামনে হাঁটা নিষেধ, গুরুর সামনে পা রাখা নিষেধ, কোরআন এটা সূরা হুজুরাত। তাহলে রসুলের বরাবরে বসা সবচেয়ে বড় বেদবি না? আবার আল্লাহ হুম ওইখানে বলে দিছে, খবরদারি গিলা কইরো না, যদি কর আমি তোমাদের আমল জ্বালায়া দিব, হাত করে দিব। একটা হলো জব্দ করা, মানে ক্রোক করা, যে আটকায় ফালাইছে, আটকাইলে ওইটা ফেরত পাওয়ার চান্স আছে আপিল টাপিল কইরা, কিন্তু জ্বালায় দিলে তার ফেরত পাওয়ার চান্স নাই রে বাপ। আল্লাহ কইছে আমি জ্বালায়া দিব, এরপরও মৌলবীরা রসুলের শান খুঁজা পায় না। ও হাবিরা কি লয়ে বড়াই করো? আল্লাহর হাবিবের দিকে আঙ্গুল তোলো, আল্লাহর হাবিবের বংশের দিকে আঙ্গুল তোলো, প্রশ্ন তোলো। আল্লাহ তো কইতেছে উচ্চ সুরে কথা কইলে, সামনে হাঁটলে এবং দস্তক দিলে, আরো দুই তিনটা কন্ডিশন দিছে যে এইগুলা দিলে পরে তোর আমলই জ্বালায় দেব। তোর তো বাহাদুরি আমল লই আই, তুমি বারো বছর পঞ্চাশ তিরিশ বছর নামাজ কাজা করো নাই, আমল আল্লাহ কইছে আমলই জ্বালাই দিতাম। যাইবে কি লইয়া গো বাবা? আমলের বড়াই, আমল দিয়া আল্লাহকে রাজি খুশি যদি করান যেত তাহলে আজাজিল সবার আগে পারত। তাহলে এখন আহেন আমরা কি করি? আল্লাহর হাবিব টুপি মোবারক পরেছেন, আমরাও টুপি পরব সুন্দর কইরা। কেউ সুক্কা টুপি, কেউ কিস্তি টুপি, কেউ কালা টুপি, কেউ ফাঁসকুল্লি, কেউ জালি পরি না? হ্যাঁ, আল্লাহর হাবিব পাগড়ি মোবারক পরেছেন, আমরাও পাগড়ি পরব ওইভাবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহর হাবিব মানে পাগড়িও আবার এক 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 পাগড়ি, লাল পাগড়ি, পিলা পাগড়ি, কালা পাগড়ি, সাদা পাগড়ি, সবুজ পাগড়ি, পাগড়ি শেষ নাই, তাই না? আচ্ছা, আল্লাহর হাবিব জুব্বা পরছে, আমাদেরকেও জুব্বা পরতে হবে, নাহলে আমরা যে মুসলমান সেটা বোঝা যায় না, বুঝাইতে হবে পাঞ্জাবি পিন্দা যে আমরা মুসলমান। তাইলে পরে পাঞ্জাবিও পিনলাম। বলো তো বাবা, টুপি পরা কি অনুসরণ না অনুকরণ?
পান পাগড়ি পরা অনুসরণ না অনুকরণ? পাঞ্জাবি পরা অনুসরণ না অনুকরণ? মহানবী এক বিদ্যা মেসওয়াক দিয়া দাঁত মারছে, একদম পুরা আদাত মেসওয়াকটা গলার এই তুরি ঢোকায় দেয়, জিবলাটা বাইর কইরা। কারণ আমি তো আমাকে চতুর্পাশ আমার বাপে মাল্লা নাই, জীবন ভরা হাওড়া গাছের ডালটা দাঁত মাজতে মাজতে জিবলে ঠেলতে ঠেলতে কণ্ঠনালী মোটা হয়ে গেছে গা সব সময় মেসওয়াক। আচ্ছা, এটা কি অনুসরণ না অনুকরণ? অনুকরণ গেল। মেসক কেন ব্যবহার করো? মুখের গন্ধ, দাঁতের গন্ধ দূর হয়ে যাইব। আরবে গেলাম, আরবে দেখি আরবিয়ানরা ইমাম সাহেব সৌদি আরব আমাদের দেশে যেরকম হুজুরের ডাকে, হ্যাঁ খান সাহেব পাইছেন না, হ্যাঁ তাহলে এই আকামত দেব। আর সৌদি আরবে তা নাই, ইমাম সাহেবের ঢুকার দরজাই অন্যটা, সামুন্দা ঢুকে, মুসল্লির দরজাটা কম ঢুকে ইমাম সাহেবের দরজাটা ঢুকছে, ঢুকা মাত্র সে এক হারায় গেছে, আল্লাহ আকামাত হয়েছে, কে আইছে কে আহে নাই দেহার সময় নাই। মুসল্লি আজীব কারবার, সেও আল্লাহ আকবার নিয়ত বানছে, পকেট থেকে না মেসকটা বাইর করে হুজুরে সুরা পড়তেছে, আর হ্যাঁ মেসক করবার লইছে। আরে আমাগো এহেন আমরা মাদ্রাসায় পড়ছি, নামাজ ভঙ্গের কারণ উনিশটি, কোরআন দেখিয়া পড়লে নামাজ হয় না। ওহন দিই সুন্নি আলেমে কোরআন শরীফ দেখে পড়তাছে, আপনারা ইউটিউবে সার দেন, মোবাইলে সুরা দেখে পড়তাছে। আর আমি নিজে দেখছি, ওই সময় তো মোবাইল ছিল না, আমি দুই হাজার পাঁচ সালের কথা কইতেছি, ছয় সালের কথা। বগলতলায় কোরআন লয়ে উঠে পড়ছে, পরে দেখা পইরা আবার থুইয়া, মানে রুকুতে যখন যায় তখন রেহেলে থয়, সেজদায় যায়, আবার সেজদাতে উঠতে সময় লইয়া বগলতলা আবার সুরা পইরা আবার তুলে দেখা পড়তেছে। মানে আমাদের কওমি ধারা এলো নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার মধ্যে একটি হইল কোরআন দেখিয়া পড়া নামাজের মধ্যে, নামাজই ভঙ্গ। আর এহেনে কি দেখলাম, আর মুসল্লি দাঁত মাছ ভালো হয়েছে, নিরিক বর্জক তাসাব্বুর খুই, তোর কি নামাজ পড়বে এখনও দেখবেন আপনারা যারা আরবে আছে থাকছে তাকে জিগাই দেখেন যে আমি কথাটা মিশা করলাম নাকি। আচ্ছা এটা কোন ব্যাপার? হ্যাঁ আবার অন্য ফেরকার না সুন্নি, অন্য ফেরকারলে তো আবার মূল্য সব করে দিব অমুক তমুক। আচ্ছা গেল। এখন অনুসরণ সবাই করতে পারে, অনু পারে না, অনুসরণ সবাই করতে পারে না, অনুকরণটা সবাই করতে পারে। একটা পাগড়ি পিনলে সুন্দরই লাগে, পাগড়ি একটা কিনা পিন্দা ভালাইলাম, একটা টুপি পরলে ভালো লাগে, টুপি পিন্দা হালাইলাম। আচ্ছা রসুল দাড়ি মোবারক রাখছে, আমরাও দাড়ি রাখলাম।
মহানবী দাড়ি মুবারক রাখছে, আমরাও দাড়ি মুবারক রাখলাম। এক মুষ্ঠ রাখছে, আমরাও মুষ্ঠ রাখলাম। কেন? আগের দিনের আবু জেহেলের দাঁড়িয়া ছিল ওই সময় সবচেয়ে লম্বা, রশি দিয়া মাপত আবু জেহেলের দাড়ি। কি রে, ওই সময় সাড়ে চোদ্দশো মহানবীর আবির্ভাবের আগে আরবের নেতা নির্বাচিত হইতে হইল কি দিয়া? দাড়ি মাইফে। মানে আগে যেরকম লিডার, যে যে যোদ্ধা, যে শক্তি পালোয়ান, তারে দিয়া। ওখানে রাজা শাসনকর্তা কেমনে নির্বাচন করবো? আগে তো ইলেকশন ছিল না, প্রতীকা ছিল না, বটগাছ মার্খা, এই ধানের শেষ নৌক, এগুলা ছিল না। তখন কি তো যার দাড়ি যত লম্বা সে ওই বলে আমাগো শাসনকর্তা। ওখানে ওই সময় আবু জেহেলের দাঁড়িয়ে ছিল সবচেয়ে বড় লম্বা, রশি দিয়া মাপছে, ফিতা দিয়া। ওখান দেখা যায় আবু জেহেলের দাড়ি। তারপরে দ্বিতীয় দাড়ি লম্বা ছিল হইল আবু লাহাবের, এই বড় দাড়ি। এর লেগে ওখানে বড় দাড়ি লাগে তো সব তো মিলা যায়। মহানবী কি করলো? এক মুষ্ঠ গুছ, মানে কাইটা দেও, কারণ ছোট হইলে বোঝা যাবে, কারণ যুদ্ধ হইতো তো, যুদ্ধের মধ্যে তো সৈন্যরা মিলা যায় বড় দাড়ি, কারণ সব পরাতো, খালি দাড়িটাই তো বাইরে থাকে। তখন কি করতো? আমরা ইতিহাস থেকে জানতে পারি বাউন্ন বছর পর্যন্ত মহানবীর দাড়ি মোবারক ছিল না, মেরাজে যাওয়ার আগ পর্যন্ত ছিল না। আল্লাহ একটু গবেষণা করুক মৌলভী সাহেবরা। দাড়ি কি জানো? দাড়ি হচ্ছে জ্ঞানের প্রতীক, জ্ঞানীর প্রতীক। বুঝো? আবু জেহেল অহনেশন কইতাছ, মহানবীর আবির্ভাবের আগে, নবুয়ত ডিক্লিয়ারের আগে সে তো আবু জেহেল ছিল না, সে ছিল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা, জ্ঞানের পিতা, হেকমতের পিতা। আবু অর্থ পিতা, হেকাম মানে হেকমত মানে জ্ঞান, প্রজ্ঞার জ্ঞান। সে জ্ঞানের, জ্ঞানীদের পিতা, জ্ঞানের পিতা ছিল। মহানবী নবুয়ত প্রকাশের পরে যখন নবুয়তকে মুখের উপর অস্বীকার করছে, তখন বলল মহানবী সে নাম দিল আবু জাহেল। আবু জাহেল তো আবুল হেকামের বাপদাদার দেওয়া নাম না, এটা মহানবীর দেওয়া পদবী। যে আপনি আবুল হেকাম না, আপনি আবু জাহেল, আপনি জ্ঞানীর পিতা না, আপনি হলো মূর্খের পিতা। এটা হলো সনদ, সার্টিফিকেট। এটা কি তার নাম? তার নাম হচ্ছে আবুল হেকাম। আবুল হেকামের ছেলে মারওয়ান, যে এজিদের মরার পরে যে ক্ষমতায় বসে। ধর্ম কার কাছ থেকে শিখছস রে? মারওয়ানের কাছ থেকে না মাওলা আলীর কাছ থেকে? মারওয়ানের কাছ থেকে না মাওলা হুসাইনের কাছ থেকে? কার কাছ থেকে ধর্ম শিখছস? আবু জেহিলার পোলার কাছ থেকে না মাওলা আলীর পোলার কাছ থেকে?
রে মারওয়ানের গোষ্ঠী নব্বই বছর ক্ষমতা চালাইছে। এজিদ মরার পরে এজিদের পোলায় তো ক্ষমতায় বহে নাই, তাহলে এজিদ মরার পরে ক্ষমতায় কে বইল? আরব শাসন কে করলো? মক্কা শাসন কে করলো? হেজাজে মক্কা, হেজাজে মদিনা, দামেস্কের সিরিয়া কে শাসন করলো? কে প্রধানমন্ত্রী হইল? কে খলিফা হইল? কে রাজা হইল? সে হইল মারওয়ান বিন হাকাম। মারওয়ান বিন হাকাম, আবুল হাকামের ছেলে মারওয়ান। এইটা কইলে মোল্লা গো পোল খইলা যায়। এই মারওয়ানই নিযুক্ত দিছে মৌলবী গো। আবার এই মারওয়ান হচ্ছে হজরত উসমানের মেয়ার জামাই। আরও হইনা নাও, সেটা কি? যেই মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে মহানবী একটি বাগান দিছিল, সেই বাগানের নাম হচ্ছে বাগে ফিগাক, ফাদাক যেটাকে বলা হয়। সেই ফাদাক বাজেয়াপ্ত করছিল হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর। হযরত উসমান কি করছে জানো? এই বাগে ফিগাত উপহার দিছে ওনার মেয়া বিয়া দিয়া মারওয়ানকে। উসমানে বিয়া দেয় তার মেয়েকে মারওয়ানের কাছে, এবং হজরত উসমানের প্রধানমন্ত্রী ছিল মারওয়ান। আবার হজরত উসমান আর মারওয়ান হলে আপন চাস্তো ভাই। আফফানের ছেলে হজরত উসমান আর আবু জেহ আবুল হেকামের ছেলে হলো মারওয়ান। এই হজরত উসমানের মাইয়া যখন বিয়া দেয় হজরত ইয়ের কাছে, মার মারওয়ানের কাছে, তখন উপহার হিসাবে, দেহেজ হিসাবে, যৌতুক হিসাবে বাগে ফদক দেয়। আল্লাহর হাবিবের কন্যার কাছে থাকলে হারাম, আর তোমারও কাছে গেলে হালাল হয়ে যায়। হ্যাঁ, তোমরা করলে কুরু কুরু আর আমরা করলে মাকরু। হ্যাঁ, এরা যখন করে তখন সব কুরু কুরু, সব করো করো, কোনো অসুবিধা নাই। মোল্লারা ক্রিকেট খেললে তখন আর সমস্যা নাই, আমরা ক্রিকেট খেললেই ফেরিঙ্গু খেলা হয়ে যায়। হ্যাঁ, মোল্লারা ফুটবল খেললে তখন আর জঙ্গলির মাথা হয় না, আর আমরা লাইতে এলে আমার বাপদাদারা লাইতেছে তখন জঙ্গলির মাথা আসিল, আর ওখানে এইটা হয়ে গেছে ফুটবল। তোমরা করলে কর কর, আমরা করলে মা কর। এই দান্দাবাজি কতদিন চলব? সেই মারওয়ানকে দিয়েছে, যেটা মুসলমান সমাজ এই নাইনটি পার্সেন্ট জানে না। এই যে আমি যে কথাটা বললাম, বলকায়া দেখুনি কত ক্ষীর রেন্দা হালাইতে, তাও সত্যটা প্রচার হোক। কি করছো তোমরা? অনুকরণ করছো। মহানবী চার বিবাহ সুন্নত, মুতাসিম বিল্লাহ তো প্রতি রাইতে পাল্টাইতো। ইতিহাস পড়ো, হারুনুর রশিদ, মামুনুর রশিদ, হারুনুর রশিদের জান্নাত পাক্কা করে জুবাইদারে দিয়া, হ্যাঁ জুবাইদারে দিয়া, অথচ জুবাই হারুনুর রশিদ আওলাদে রসুলের খুনি।
বাবা জাহাঙ্গীরের কিতাব পড়, আওলাদে রসুলকে হত্যা করছে। কারণ আওলাদে রসুল থাকলে তাদের ক্ষমতা থাকে না, তাদেরকে কেউ মানে না। মাওলা হুসাইন থাকলে এজিদকে কেউ মানবে না, মারওয়ানকে কেউ মানবে না, সীমারকে কেউ মানবে না, আমা এই ইয়েরে কেউ মানবে না, ইবনে জিয়াদকে, মাওলা হুসাইনকেই মানবে। এর জন্য হুসাইনকে সরাইতে হবে। জ্ঞানকে সবসময় হত্যা করা হয়েছে। এর জন্যই তো বলছে আল্লাহ কোরআনে, বুঝো না কেন বলছে যে তাহারা আমার নূরকে ফু দিয়া নিবাই দিবার চায়, কিন্তু সম্ভব না। আল্লাহ নূরকে ফু দিয়ে নেবানো সম্ভব না। তুমি কারবালায় মাওলা হুসাইনকে শাহাদাত করছ, বাগদাদে আব্দুল কাদের জিলানি হইয়া দাঁড়ায় গেছে, আজমিরে খাজা মাইনুদ্দিন হইয়া দাঁড়ায় গেছে, বাহাউদ্দিন নকশবন্দ হইয়া দাঁড়ায় গেছে, মুজাদ্দেদ আল ফেসানি হইয়া দাঁড়ায় গেছে। কয়টা থামাইবা, কেমনে থামাইবা? একটাই তো কাফি। সারা জগতের লেগে এক খাজাই কাফি, সারা জগতের লেগে এক আব্দুল কাদের জিলানি কাফি। কত মোল্লা অগল দিয়া বগল দিয়া কত হান দিয়া আশপাশ সাইড দিয়ে গেল গা, নাম চিহ্ন নাই। আব্দুল কাদের জিলানি এখনো আছে, ভবিষ্যতে থাকবে, অনন্তকাল থাকবে। বাবা জাহাঙ্গীর এখনো আছে, কিন্তু একশো চুয়ান্ন জন মৌলবী একশো চুয়ান্নটা প্রশ্ন করছে দা আদালতে, নামগন্ধও নাই, কেরাসিনে নামও জানে না। আমরা যদি নাম না কুটিও গায়েব হয়ে যাব। কিন্তু বাবা জাহাঙ্গীর আছে, থাকবো, অনন্তকাল থাকবো। কেন?
কেন থাকবো এই কথাটা একটু বিশ্লেষণ।
সে দাতা, সে দাতা জাহাঙ্গীর, হায়রাত জাহাঙ্গীর, হাসনাত জাহাঙ্গীর,
প্রতিষ্ঠিত জাহাঙ্গীর।
সে দাতা। সে কি? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়া জুল জালালুহুল ইকরাম। যে প্রতিষ্ঠিত বাক্কা, ওয়ায়াবকা, সে বাক্কা চিরস্থায়ী হইয়া রইছে, প্রতিষ্ঠিত। বাক্কার কোনো ধ্বংস নাই। এর জন্য মক্কা না, ইয়াবকা, বাক্কা চিরস্থায়ী, যার ধ্বংস হয় না। এখন তোমরা অনুসরণ থুইয়া অনুকরণ করতাছ, চার হ্যান বিয়া নয় হ্যান বিয়া সুন্নত, জিগাইছি তালাক দেওয়া সুন্নত নেই, কয় না। তা আপনি নয়টা বিয়ে করছেন, ছয়টা দিয়ে তালাক দিছেন, ঘটনা কি? এমনি জায়গা ওটার হিসাব আলাদা। আপনি দিদা তিনটা আবার কোন সুন্নত করলেন? আমাকে এখানে এক হিসাব আছে, হ্যাঁ নয় হান বিয়া করছে, ছয়টারে তালাক দিচ্ছে।
তো কেমনে হইল? হ্যাঁ হ্যাঁ, এবার বিশ্বাস।
বাদ বাকি কিনা ঘর বললেই।
তো কাজেই আহ না হ বাবা, দাড়ি মুবারক রাখছ ঠিক আছে, মহানবীও দাড়ি মুবারক রাখছে। দাড়ি রাইখা মিশা কথা কওয়া যাবে? কখনোই না। দাড়ি রাইখা অন্যের সম্পদ মাইরা খাওয়ান যাইব না। দাড়ি রাইখা ওজনে কম দেওয়ান যাইব না। দাড়ি রাইখা কেউ ঠকান যাইব না। দাড়ি রাইখা জিনা করন যাইব না। দাড়ি রেখা বলৎকার না। আপনারাই বলেন, জাতি বলবে, জনগণ ছাড়বে না। ওই যে রাজনীতিকে একটা কথা কয় না, জনগণ মেনে নেবে না, মেনে নেবে না। তখন এই যে দাড়ি রেখে যে বলৎকার, এই যে জেনা, জেনা কারে কয় জানো বাবা? জেনার হাকিকি ডেফিনেশন কি জানো না। তোমরা যেটা বলো মনে করো সেটা, এটা হলো মেজাজি ডেফিনেশন দিছ। তোমার সঙ্গিনীর সাথে তুমি জেনা করো। জেনা আগে বুঝো, জেনা কারে কয়। আল্লাহ বলছে জেনা হারাম, জেনা নিষিদ্ধ। সে জিনা কি? যে কোনো জিনিস, সে যে কোনো বস্তু, যে কোনো বিষয়, যে কোনো জিনিস যখনই তুমি বল প্রয়োগ করে নিবা, বল প্রয়োগের মাধ্যমে গ্রহণ করবা, আহরণ করবা, তখনই হবে জেনা। যে কোনো জিনিস,
স্থানকাল পাত্র ভেদে যে সময়।
যে কোনো জিনিস জেনা সবার সাথে হয়। জেনা কি শুধু নারীর সাথে হয়? কে বলছে তোমাকে? তুমি আইবা, হ্যাঁ আমার কাছে কিন্তু আছে। জেনা সবার সাথে হয়, শুধু নারীর সাথে না। বল প্রয়োগটাই হচ্ছে জেনা, বল প্রয়োগ করা। ওই যেরকম কাম, কাম বলতে তুমি মনে করছো ফিজিক্যাল রিলেশন, সেক্স না। কাম শব্দের অর্থ হলো আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, চাওয়া। তোমার কি বাবা চাওয়া নাই? যে কোনো জিনিস, তুমি কি বড় লোক হইতে চাও না? তুমি কামগ্রস্ত। তুমি কি ক্ষমতাবান হইতে চাও না? নেতা হইতে চাও না? কামগ্রস্ত। তুমি কি অমুকেরে পাইতে চাও না? কামগ্রস্ত। তুমি কি তার সুনাম চাও না? সে তোমার সুনাম করুক, কামগ্রস্ত। তুমি কি তার ভালোবাসা চাও না? তুমি কামগ্রস্ত। সবই তো কাম। এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে কামের থেকেই প্রেমের আগমন। কাম না থাকলে প্রেম নাই। যেই কামে কি, যেই প্রেমে কাম নাই ওটা কোনো প্রেমই না।
কারণ তুমি মুর্শিদকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকলে তো তোমার মুর্শিদের প্রতি প্রেম আগমন করব, সৃষ্টি হবে, প্রেম আসবে। মানে তাকে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, রসুলকে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, খোদারে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই, নিজেকে চেনার আকাঙ্ক্ষাই নাই, তাহলে তোমার নিজেকে চিনবা কই থেকে, প্রেম আসবে কোন থেকে? এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে, প্রেম যখন বিন্দু হয় কাম হইয়া যায় বৃত্ত, আর কাম যখন বিন্দু হয় প্রেম হইয়া যায় বৃত্ত। এর জন্য বৃত্তের সামনে বিন্দু দেখাই যায় না, বৃত্তের সামনে বিন্দু দেখা যায় না। এখন তোমার মধ্যে তুমি বিবেচনা করো যে তোমার মধ্যে কি কাম বেশি না প্রেম বেশি, তোমার মধ্যে কি আছে তুমি এটা চিন্তা করো। তুমি তোমার সাক্ষী, তোমার সাক্ষী আর কেউ না, তুমি নিজে। তোমার হিংসা কতটুকু আছে তুমি নিজে জানো, তোমার অহংকার কতটুকু আছে তুমি নিজে জানো, তোমার মুর্শিদ জানে, দ্বিতীয় আর কেউ জানে না, তুমি জানো। কিন্তু তুমি ওই যে টুকু একটা কথা কইছে না, সব আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে দিয়েছে কোনটা?
না বলছে।
কাম আল্লাহ ভালো জানে। আচ্ছা, প্রেমটা করলে আবার তুমি ভালো জানো, আমি তোমার এত ভালোবাসি, তুমি তো আমার দিকে চাওই না। প্রেম করলে জানো তোমার যে কাম কত হানি, এটা আল্লাহ ভালো জানে। আচ্ছা, তোমার ব্যাংক ব্যালেন্স এটাগুলো তুমি খুব ভালো জানো, ওই সময় কও না আল্লাহ ভালো জানে। ভাই আপনার অ্যাকাউন্টে কত কোটি টাকা আছে, ওই সময় গেলে কেন আল্লাহ ভালো জানে, আমার সেক্রেটারি ম্যানেজার ভালো জানে, আমি তো জানি না, আবার হ্যাঁ গুইনা বাইসা রাখে। তো সব কিছু করলে আল্লাহ ভালো জানে, এটা কয় না শিয়ান পাটি, বড় শিয়ান। আল্লাহ কইছে, এমনি তো কয় না আল্লাহ খাইরুল মাকিরিন, আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় কৌশলদাতা, মক্করবাজ, যতই মকরামি করো হেল লগে না। এর লেগে আমি একটা ওয়াজে কইছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনের খবর রাখে, তোমার মালের খবর আল্লাহ রাখে না। কারণ তোমার মাল তো সব মনের মধ্যে, আর আল্লাহ মনের খবর রাখে সব হেরাতে। মানে ব্যাংকের মালিকে, ব্যাংক আলা, ব্যাংকের ম্যানেজারে জানে না তোমার অ্যাকাউন্টে কত টাকা। মানে তুমি তোমার চেক বইয়ে এরা করলে জানে না, তোমার চেক বই জমা বই এরা জানে না তোমার ব্যাংকে কত, কিন্তু ম্যানেজার ঠিকই একটা খোঁচা মারলে বেরিয়ে যাবো যে স্যারের ব্যালেন্স কত। তো বিষয়টা হইলো আল্লাহ মনের খবর রাখে, আর তুমি সব কিছু জমা রাখো মনের ব্যাংকে, বাস মনের মালিক। হ্যাঁ, এলে কয় আল্লাহ সব জানে, কেমনে জানে? আল্লাহ সামিউম বাসির, আল্লাহ সব দেখে শুনে। কারণ মুখ দিয়ে কইতেছে একটা, মনে তো আরেকটা।